হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আবারও চলে আসলাম বাংলা নাট্যজগতের উদীয়মান দুই তারকার ব্যাপারে। আজকে আপনাদের জানাবো বাংলা নাট্যজগতের উদীয়মান দুই তারকা নির্জন নাহুয়েল এবং প্রত্যয়ের নাট্যজগৎ সম্পর্কে, তাদের ব্যক্তিগত জীবন, ক্যারিয়ার এবং অভিনয় জগতের সফলতা, ব্যর্থতা সব নিয়ে থাকবে আমাদের আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। প্রথমেই কথা বলবো বাংলা নাট্যজগতের উদীয়মান তারকা হিসেবে খ্যাত জনপ্রিয় অভিনেতা নির্জন নাহুয়েলের ব্যাপারে। 2000 সালে টাঙ্গাইলে জন্মগ্রহণ করা 24 বছর বয়সী এই অভিনেতার আসল নাম কাজী নির্জন নাহুয়েল, যাকে সবাই নির্জন নামেই বেশি চিনে থাকে, আর তার ডাকনামও নির্জন। বাংলাদেশি এই অভিনেতা উচ্চতায় 5 ফুট 8 ইঞ্চি, যার ওজন 58 কেজি। ইসলাম ধর্মের অনুসারী এই অভিনেতা একাধারে একজন ছাত্র, অভিনেতা, টিকটকার, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সহ ভিডিও মেকার হিসেবেও কাজ করে থাকেন। বর্তমান সময়ে এই অভিনেতা ডেপুটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। শখের ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন, বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া, আড্ডা দেওয়া এবং ভিডিও তৈরি করাই তার প্রধান শখ। এসবের পাশাপাশি তার আরও একটি বিশেষ গুণ হচ্ছে তিনি খুব ভালো গান করতে পারেন। somoy tv চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে নির্জন বলেন, তার অভিনীত নাটকগুলোর বেশিরভাগই ভিডিও এডিট করা, গল্প তৈরি করার কাজ তিনি নিজেই করে থাকেন। এসবের পাশাপাশি তিনি শর্ট ফিল্ম করতেও পছন্দ করেন। তবে এত কিছুর পাশাপাশি বাংলা নাট্য জগতে নির্জন প্রবেশ করেন 2021 সালে এবং তার অভিনীত প্রথম নাটকের নাম হচ্ছে গরিব ভার্সেস বড়লোক। এবার আমরা আপনাদের জানাবো নির্জন অভিনীত বেশ কিছু জনপ্রিয় নাটক এবং শর্ট ফিল্মের সম্পর্কে। তার অভিনীত জনপ্রিয় নাটক এবং শর্ট ফিল্ম হচ্ছে রূপকথা, দূরত্ব, ব্যথার শহর, love candy, emotion, school love ইত্যাদি। এগুলো দর্শকদের মনে ব্যাপক সাড়া ফেলেছিল। তবে বর্তমান সময়ে সবথেকে বেশি জনপ্রিয় নাটক হচ্ছে নির্জন এবং প্রজ্ঞা অভিনীত ইশারা। সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন ক্ষেত্রে পর্যবেক্ষণ করলে দেখা যায় নির্জন নাহুয়েলের ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউবে লক্ষ লক্ষ ফলোয়ার রয়েছে। ইনকামের দিকে লক্ষ্য করলে দেখা যায় নির্জন প্রতি মাসে 80,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। 2001 সালে ঢাকার নারায়ণগঞ্জে জন্মগ্রহণ করা প্রত্যয় হিরণের ব্যাপারে এবারে কথা বলবো। জনপ্রিয় এই অভিনেতার আসল নাম প্রত্যয় হিরণ আর তার ডাক নাম প্রত্যয়। বাংলাদেশি এই অভিনেতা প্রত্যয় হিরণ ইসলাম ধর্মের অনুসারী। তার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং আনুমানিক তার ওজন প্রায় 57 কেজি। পেশা হিসেবে প্রত্যয় হিরণ একজন YouTuber, social media influencer, videographer এবং অভিনেতা। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি সবথেকে বেশি জনপ্রিয়তা লাভ করেন তার বসেন বসেন গানটির মাধ্যমে।
নারায়ণগঞ্জে এসএসসি এবং এইচএসসি শেষ করার পর নারায়ণগঞ্জ বিশ্ববিদ্যালয়ে বর্তমানে তিনি পড়াশোনা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভিউয়ার্স এবং ফলোয়ারের সংখ্যা দেখতে গেলে দেখা যায় তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেটির নাম হচ্ছে the Azaira limited. তবে বর্তমানে এই ইউটিউব চ্যানেলে তিনি ভিডিও আপলোড করছেন না বলে এখান থেকে তিনি কোনো ইনকামও পাচ্ছেন না। তবে এই ইউটিউব চ্যানেলে এখনও তার ভিউয়ার্স এবং ফলোয়ারের সংখ্যা প্রায় 4 লক্ষের মতো। সেই সাথে ফেসবুক এবং ইনস্টাগ্রামেও তার লক্ষ লক্ষ ভিউয়ার্স রয়েছে। বর্তমান সময়ে মাহবুবুর রহমান পান্না পরিচালিত বিভিন্ন নাটকে তাকে অভিনয় করতে দেখা যাচ্ছে। তার অভিনীত জনপ্রিয় কিছু ধারাবাহিক এবং বাংলা নাটক হচ্ছে বদমাইশ পোলাপান, রকিং পোলাপান, শেষ চিঠি, ছোটবেলার প্রেম ও কন্যা ইত্যাদি। তথ্য বলছে এরকমই সব জনপ্রিয় নাটকে অভিনয় করার জন্য প্রত্যয় 80,000 থেকে 1 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। জনপ্রিয় এই দুই অভিনেতা বর্তমান সময়েও সিঙ্গেল বলে দাবি করছেন। তবে প্রত্যয়ের ব্যাপারে কিছুটা গুঞ্জন আছে, তিনি নাকি তার সহপাঠী মাহিয়ার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে আছেন। তবে এ ব্যাপারে তিনি এখনও কোনো কথাই বলেননি। তো বন্ধুরা, উদীয়মান এই দুই তারকার ব্যাপারেই ছিল আমাদের আজকের আয়োজন। এদের সম্পর্কে আপনাদের কি মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।